রিমা আক্তার, বয়স 26। বাচ্চা জন্মদানের পর সবকিছুই ঠিক ছিল, শুধুমাত্র একটা দুশ্চিন্তা ছাড়া। সন্তানের লেগে থাকা কফ, ঠান্ডা, সর্দি, কাশি, শ্বাসকষ্টের চিন্তা যেন আমাকে অস্থির করে দিত। প্রতিদিন মনের মধ্যে একটা প্রশ্ন জাগতো, আমি কি তবে খারাপ মা? কেন আমার জন্য ওর এই কষ্টগুলো কিছুতেই কমছে না? আপনারাও কি রিমার মতো এই একই চিন্তায় চিন্তিত? আসলে দোষ আপনার নয়। বাংলাদেশের 80 থেকে 90 ভাগ শিশুর এই সমস্যা সাধারণ কিন্তু মারাত্মক। কিন্তু একজন মা হিসাবে আপনার কষ্ট আমরা বুঝি। তাই এই শীতে রিমার সমাধান আপনার সন্তানেরও সমাধান। মাম্মিকা বেবি অয়েল অ্যান্টিবায়োটিক নয়, নেবুলাইজার নয়, এটি একটি প্রাকৃতিক সমাধান, যা মাত্র 7 থেকে 10 দিনে আপনার শিশুর কফ, ঠান্ডা, সর্দি, কাশি ও শ্বাসকষ্টের সমাধান দিবে ইনশাআল্লাহ। সবার আগে আপনার শিশুর নিরাপত্তা। তাই আমরা গর্বের সাথে জানাচ্ছি, আমাদের এই তেল বিসিএসআইআর কর্তৃক ল্যাব টেস্টেড এবং শতভাগ নিরাপদ। ব্যবহার খুবই সহজ। দিনে 2 থেকে 3 বার 2 থেকে 5 মিনিটের জন্য 5 থেকে 6 ফোঁটা তেল আপনার শিশুর বুক, পিঠ ও পায়ের তালুতে আলতোভাবে মাসাজ করুন। এই শীতে আপনার সন্তানের সুস্থ ও স্বস্তির ঘুম নিশ্চিত করতে অর্ডার করুন মাম্মিকা বেবি অয়েল। অর্ডার করতে নিচে Order Now বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।